আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কুষ্টিয়ার জনপ্রিয় রবীন্দ্রনাথের কুঠির বাড়ি এসেছি। আশা করি আপনাদের ব্লগটি ভালো লাগবে। কুষ্টিয়া থেকে রবীন্দ্রনাথ কুঠির বাড়ির দূরত্ব প্রায় 15 কিলোমিটার। এটি শিলাইদহ রবীন্দ্রনাথ কুঠির বাড়ি নামেও অনেক পরিচিত। কুষ্টিয়ার কুমারখালী উপজেলার শিলাইদহ ইউনিয়নের খোরশেদপুর গ্রামে অবস্থিত এই কুঠির বাড়ির মূল ভবনটি 2.5 বিঘা জমিতে তৈরি করা হয়েছে। তিনতলা বিশিষ্ট রবীন্দ্রনাথের কুঠির বাড়িতে সর্বমোট 18টি কক্ষ রয়েছে। বন্ধুরা, আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য হল, রবীন্দ্রনাথ কুঠির বাড়ির মূল ভবনটির দরজা খোলা হয় দুপুরের 2টার সময়। চলুন আগে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠির বাড়ির চারপাশ ঘুরিয়ে দেখাই। রবীন্দ্রনাথ কুঠির বাড়িতে একটি মৃত গাছ দেখানো হয়, যেটি একটি আম গাছ ছিল। এই গাছটির সাথে রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি জড়িয়ে আছে।
চলুন তাহলে আমরা এখন রবীন্দ্রনাথ কুঠির বাড়ির মূল ভবনের ভেতরে যাই। 1889 সাল থেকে 1901 সাল পর্যন্ত সময় রবীন্দ্রনাথ ঠাকুর এই কুঠির বাড়িতে অনিয়মিত বিরতিতে আসতেন। সে সময় তিনি জমিদারির কাজ পরিচালনা করতেন। সেই সময় তিনি এই কুঠির বাড়ি থেকেই সোনার তরী, চিত্রা, চৈতালি গ্রন্থ লিখেন এবং গীতাঞ্জলি কাব্যের ইংরেজি অনুবাদ শুরু করেন। 1958 সাল থেকে রবীন্দ্রনাথ এই কুঠিবাড়ি প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে ছিল। বর্তমানে এটি শিলাইদহ রবীন্দ্রনাথ কুঠির বাড়ি জাদুঘর হিসেবে পরিচিত। এই জাদুঘরে ঠাঁই পেয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের বিভিন্ন ধরনের ছবি, ব্যবহার্য জিনিসপত্র, যেমন চঞ্চলা, চাপড়া নামের দুটি স্পিডবোট। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এরকম আরও ভিডিও দেখতে অবশ্যই আমাদের অল ইন ওয়ান চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।